বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছো। গত তেইশ নভেম্বর দুই হাজার বিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একটা বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিতে প্রথম ও তৃতীয় পর্বের পরিপূরক পরীক্ষা দুই হাজার উনিশ যে পরীক্ষাগুলো বাকি ছিল সেই পরীক্ষাগুলো রুটিন প্রকাশ করেছে। ক্রমিক নাম্বার একে আঠারোই মার্চ দুই হাজার বিশ বুধবার যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা পয়লা ডিসেম্বর দুই হাজার বিশ মঙ্গলবার সকাল দশটায় হবে। দুই নম্বর সিরিয়াল উনিশ মার্চ দুই হাজার বিশ বৃহস্পতিবার যে পরীক্ষাটা ছিল সেটা দুই ডিসেম্বর দুই হাজার বিশ বুধবার সকাল দশটায় হবে। তিন নম্বরে চব্বিশে মার্চ দুই হাজার বিশ মঙ্গলবার যে পরীক্ষাটা ছিল তিন ডিসেম্বর দুই হাজার বিশ বৃহস্পতিবার সকাল দশটা হবে। আমরা এখন দেখে নেব এই তারিখগুলোতে কি কি পরীক্ষা ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আঠারোই মার্চ দুই হাজার বিশ বুধবার বিকেল দুইটায় প্রথম পর্বের যে পরীক্ষা ছিল তার বিষয় কোড ছয় পাঁচ নয় এক দুই ফিজিক্স ওয়ান। এই পরীক্ষাটাই পহেলা ডিসেম্বর দুই হাজার বিশ সকাল দশটায় হবে। যেসব টেকনোলজির ছাত্রদের এই পরীক্ষাটা রয়েছে civil, civil wood, computer, power, R S C, glass, surveying, ship building, aerospace, avionics, data communication, construction, mechatronics, mining and mine survey এবং প্রিন্টিং। আঠারোই মার্চ দুই হাজার বিশ বুধবার বিকাল দুইটায় আরেকটা পরীক্ষা ছিল তৃতীয় পর্বের, যার বিষয় কোড ছয় পাঁচ সাত দুই দুই কমিউনিকেটিভ ইংলিশ। পয়লা ডিসেম্বর দুই হাজার বিশ সকাল দশটা। যেসব টেকনোলজির এই পরীক্ষাটা রয়েছে architecture, automobile, electrical, electronics, electromedical, mechanical, ceramics, surveying, marine, computer science, A I D D, environmental I P I P C D, telecommunication, graphics. এরপর উনিশ মার্চ দুই হাজার বিশ বৃহস্পতিবার বিকাল দুইটায় যে পরীক্ষাটা ছিল সেটা হবে দুই ডিসেম্বর দুই হাজার বিশ সকাল দশটা। এখানে অনেকগুলো পরীক্ষা রয়েছে প্রথম পর্বের। তো প্রথম পর্বের আর্কিটেকচারাল ম্যাটেরিয়ালস আর্কিটেকচার ডিপার্টমেন্টের, অটোমোবাইল ফান্ডামেন্টালস অটোমোবাইল ডিপার্টমেন্টের, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস কেমিক্যাল ডিপার্টমেন্টের, বেসিক ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স প্রথম পর্ব এবং তৃতীয় পর্বের মেরিন ও শিপ বিল্ডিং টেকনোলজির।
Food engineering fundamentals food টেকনোলজির, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস মেকানিক্যাল টেকনোলজির, পাওয়ার ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস পাওয়ার টেকনোলজির, refrigeration and air condition fundamentals R A C ডিপার্টমেন্টের, সিরামিক্স ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস সিরামিক্স ডিপার্টমেন্টের, গ্লাস ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস এক গ্লাস ডিপার্টমেন্টের, সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস সার্ভেইং ডিপার্টমেন্টের, general ship knowledge ship building ডিপার্টমেন্টের, theory of flight aerospace and avionics ডিপার্টমেন্টের, data telecommunication and networking basics data telecommunication ডিপার্টমেন্টের, বেসিক এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্টের, fundamentals of instrumentation and process control I P C T ডিপার্টমেন্টের, elements of petroleums and mining engineering mine and mine survey ডিপার্টমেন্টের, টেলিকমিউনিকেশন বেসিক্স টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের, প্রিন্টিং বেসিক্স প্রিন্টিং ডিপার্টমেন্টের, বেসিক গ্রাফিক্স ডিজাইন গ্রাফিক্স ডিপার্টমেন্টের, foodware engineering fundamentals foodware ডিপার্টমেন্টের, professional accounting tourism and hospitality ডিপার্টমেন্টের। এরপরে উনিশে মার্চ দুই হাজার বিশ বৃহস্পতিবার বিকালে যে পরীক্ষাটা ছিল সেটি তৃতীয় পর্বের তৃতীয় পর্বের ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস দুই ডিসেম্বর দুই হাজার বিশ সকাল দশটায় হবে। যেসব টেকনোলজির তৃতীয় পর্বের এই পরীক্ষাটা রয়েছে automobile, chemical, food, power, mechanical, R A C, surveying, aerospace, avionics, mining and mine survey দুই হাজার ষোলো প্রবিধান। এরপরে আমরা দেখব তিন ডিসেম্বর কি পরীক্ষা রয়েছে। তেইশে মার্চ দুই হাজার বিশ সোমবার বিকেল দুইটা। এই পরীক্ষাটা আগেই পরিবর্তন হয়ে চব্বিশে মার্চ মঙ্গলবার বিকেল দুইটায় হয়েছিল, পরিবর্তিত হয়েছিল। সেটা এখন যেটা হবে, প্রথম এবং তৃতীয় পর্বের যাদের কেমিস্ট্রি রয়েছে, এই কেমিস্ট্রি সাবজেক্টের পরীক্ষা তিন ডিসেম্বর দুই হাজার বিশ সকাল দশটায়। যেসব টেকনোলজির তৃতীয় পর্বের কেমিস্ট্রি রয়েছে civil, civil wood, computer, power, R S C, glass, surveying, ship building, aerospace, avionics, data telecommunication, construction, mechatronics, mining and mine survey, printing, এই টেকনোলজিগুলোর তৃতীয় পর্বের শিক্ষার্থীদের কেমিস্ট্রি রয়েছে। এবং প্রথম পর্বের শিক্ষার্থীদের যাদের কেমিস্ট্রি রয়েছে architecture, automobile, chemical, electrical, electronics, electromedical, food, mechanical, ceramics, marine, computer science and technology, A I D T, environmental, I P C T, telecommunication, food R graphics design. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যাদের রেফার্ড পরীক্ষাগুলো হয়েছিল না প্রথম এবং তৃতীয় পর্বের, তাদের পয়লা ডিসেম্বর, দুই ডিসেম্বর এবং তিন ডিসেম্বরে এই রেফার্ড পরীক্ষাগুলো হবে। এরপরে ব্যবহারিক পরীক্ষা, লিখিত পরীক্ষা শেষে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করতে হবে যদি কারো থেকে থাকে। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ হেদায়েতুল ইসলাম, শিক্ষক, টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট, টাঙ্গাইল। ধন্যবাদ।